কি হয়েছিল ওখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমাণবিক বোমা কে ফেলেছিল কে ফেলেছিল আমেরিকা আচ্ছা ওই বোম দুটার নাম কি হ্যাঁ এই তো জান লিটল বয়ার ফ্যাটম্যান ওই দুটা বোম পড়ে যে কোটি কোটি মানুষ মারা গেল এখন পর্যন্ত জাপানের মানুষ তার তেজস্ক্রিয়তায় ভোগে এখনকার পারমাণবিক ওয়েপেন্স তার চেয়ে অনেক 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 বেশি শক্তিশালী হাজার লক্ষ গুণ বেশি শক্তিশালী হতে পারে রাশিয়ার কাছে এমন সুপারসনিক মিসাইলস আছে নিউক্লিয়ার মিসাইলস যেগুলো শব্দের গতিবেগের চাইতেও গুণ বেশি যেতে পারবে শব্দের গতিবেগ কত হার্টস বলো এই তোমরা সায়েন্সে পড় নাই তো এই শব্দের গতিবেগের চাইতেও গুণ বিশ গুণ বেশি যেতে পারবে কি একটা মিসাইল মানে মিসাইল আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে একটা কথা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ওই মিসাইলগুলোকে ডিফেন্ড করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আকাশে ওই প্রতিরক্ষা ব্যবস্থাও ধরতে পারবে না কত জোরে মিসাইল যাচ্ছে এবং সেই রাশিয়াকে উস্কে দিচ্ছে এখন পশ্চিমারা ফেলো একটা বোম ইউক্রেনে একটা বোম ফেলো খালি ও যদি একটা ফেলেই দেয় তখন দেখবেন পশ্চিমারা সবাই মিলে আবার যুদ্ধ নেমে যাবে পুরো ব্যাসাকার হয়ে যেতে পারে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্বে একটা ভয়ঙ্কর প্রলয়কারী কিছু একটা হতে যাচ্ছে এখন বলবো যে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে ভবিষ্যৎবাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নাই বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন বর্তমান বিশ্বের যে অবস্থা পুরো বিশ্বের প্রায় প্রতিটা রাষ্ট্রই আসন্ন বিপদের সম্মুখীন এগুলো দেখার জন্যে একচোখ যথেষ্ট না শুধু কোরআন এবং সুন্না প্রোটেস্টেন্ট ভার্সনে পড়ে গেলেই কেউ দেখতে পারবে এমন নয় এগুলো দেখা এবং বোঝার জন্যে আল্লাহর নূর দরকার কি দরকার পাকের নূর দরকার যার কলবের মধ্যে আল্লাহর নূর আছে তার মধ্যে হিকমা হিকমা এবং বাসিরা বেশি থাকে যার মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের পাশাপাশি সমসাময়িক বিষয়গুলোর জ্ঞান আছে এবং এই সব জ্ঞান অর্জন করার পরে যে ব্যক্তি বিনয়ী অহংকারী নয় এবং যে ব্যক্তি এই জ্ঞান অনুযায়ী আমল করে এবং এই জ্ঞানটাকে বর্তমান প্রেক্ষাপটের সাথে মেলানোর চেষ্টা করে এবং সেজদায়ে পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাকে হেদায়ত দান করো আল্লাহ আমাকে বাসিরা দান করো আল্লাহ আমাকে দূরদর্শিতা দান করো ইনশাল আল্লাহতে আলা আল্লাহ পাক তার কলবে তার নূর নাজিল করবে ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিনের নূর ছাড়া এই বিশ্বকে আপনি বুঝতে পারবেন না চিনতে পারবেন না তো প্রেক্ষাপট এখন এমন যেটা মিলে যাচ্ছে সরাসরি আইয়ামে জাহিলিয়াতের সাথে এই শব্দটা শুনেছেন আইয়ামে জাহিলিয়াত আমরা সাধারণত বলি যে নবী সাল আলী আসাল্লামের নবুয়তের আগের যে যুগটা ছিল ওই যুগটাকে সাধারণত আইয়ামে এ বলা হয় মানে অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয় তাই তো কেন বলা হয় এটা কি ভালো প্রশ্ন না কি কারণে ওই সমাজের মানুষগুলোকে আমরা জাহেল বলি জাহেলকে যে ব্যক্তি জানে না সে যেমন জাহেল সত্য আসার পরে প্রত্যাখ্যান করে সেও তো জাহেল নাকি এবং সত্য সত্যের অনুকূলে যে আমল করে না সত্যকে পাশ কাটিয়ে চলে যায় সে কি জাহেল নয় জাহেলি মানে কি যারা জাহেলি কাজ করতো তারা জাহেলিয়াতের মধ্যে ছিল যারা জাহেলি মূর্খতাপূর্ণ কাজ করতো তারা জাহেলিয়াতের মধ্যে ছিল এখন এই যুগেও এসে যদি আমরা এই জ্ঞানের বিপ্লব আমরা যে বলি এই বিশ্বেও যদি আমরা জাহেলের মতো কাজ করি আমরাও জাহেলিয়াতের মধ্যেই আছি কথা কি বুঝতে পারছেন আচ্ছা একটা প্রশ্ন করলাম বলেন আইয়ামে জাহিলিয়াতকে জাহেলিয়াতকে কেন জাহেলি যুগ বলা হয় বলেন দাওয়াতের কাজ বন্ধ ছিল একজন বলেছে আপনি বলেন বলেন বর্বরতা ছিল আর কি ছিল মেয়ে সন্তানকে পুঁতে ফেলা হতো আর কি ছিল মূর্খতা আর কি মূর্তি পূজা করা আচ্ছা মাশাল আপনারা পড়াশোনা করেন বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আমি দোয়া করে আল্লাহবাগ আপনাদের জ্ঞান বাড়িয়ে দিক কেন এই যুগে জ্ঞান ছাড়া চলা যাবে না এই যুগটা অজ্ঞ থেকে চলার যুগ নয় জ্ঞান অর্জন করতেই হবে আর এই জ্ঞান অর্জন শুধু এক কেন্দ্রিক করলে চলবে না আপনাকে বহুমুখী শিক্ষায় শিক্ষিত হতেই হবে অন্যথায় আপনি ওই যে বললাম আল্লাহর নূর যেটা দিয়ে আপনি এখন বিশ্বকে দেখবেন এটা অর্জন করতে পারবেন না আর কথা বলে রাখি অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করার পরেও যদি মনের মধ্যে হিংসা আর অহংকার আর গিবত্তহমদের সংস্কৃতি না যায় ওই নোংরা কলবেও আল্লাহর নূর নাজিল হয় না কথা বোঝাতে পারছি না অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন তো মনের মধ্য থেকে এখনো হিংসাই যায় নাই এখনো গিবত সমালোচনা সংস্কৃতি বর্জন করতে পারেন নাই এখনো খোলা মনে সবাইকে ভাই মনে করতে পারছেন না সংকীর্ণ মন একটা ছোট মন নিয়ে ছোট লোকের মতো আপনি চলাফেরা করেন এই মন নিয়ে চললে আল্লাহ নূর নাজিল হবে না আল্লাহ নূর পেতে হলে মনটা প্রশস্ত হতে হবে নিরহংকার পূর্ণ হতে হবে কারো প্রতি হিংসা নাই কারোর প্রতি বিদ্বেষ নাই কেউ আমার শত্রু না মুসলিম ভাইরা সবাই আমার ভাই উদার একটা যখন মন মানসিকতা থাকবে নিরহংকারপূর্ণ মন থাকবে জ্ঞান অনুযায়ী আমল হবে শেষ দায় কান্নাকাটি করবেন আল্লাহ নূর চলে আসবেন শাল আর এগুলো আসলে এখনকার সায়েন্স দিয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না এগুলো আধ্যাত্মিক কথাবার্তা আমাদের বাহ্যিক এই জগতের বাইরেও কিন্তু একটা জগৎ আছে আমি মনে হয় বুঝাতে পারছি না বারাকা আল্লাপাকের বরকত কি দেখেছেন কখনো চোখ দিয়ে পাকের বরকত বলে একটা কথা আছে না আছে না আচ্ছা বরকত কি জিনিস আপনি কি চোখে দেখতে পারেন এমন একজন সালাফের কথা পড়লাম যিনি চল্লিশ বছর বেঁচে ছিলেন কত বছর চল্লিশ বছর এই চল্লিশ বছরে তিনি প্রায় তিনশোটা বই লিখেছেন কয়টা তিনশোটা এখন বলেন আমরা এখানে যারা বসে আছি অনেকে চল্লিশ পার করে ফেলছি না আমরা এই চল্লিশ বছরে কিছু করতে পেরেছি এই চল্লিশ বছরে একটা মানুষ তিনশোটা বই লিখতে পারে তাহলে আমরা বুঝতে পারছি যে তাদের সময়ের যে বরকত আর আমাদের হায়াতের বরকত এক না বরকত সম্পূর্ণ ভিন্ন জিনিস যেটা আমরা চাক্ষুষ দেখা জ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে পারবো না পারবো পারবো না আরও বুঝাচ্ছি দেখুন রসুল্লাহ সাল আলী সারা সারাদিনে কত কাজ করতেন তাহার পড়তেন শেষ রাত্রে উঠতেন রাতের এক অংশ ঘুমাতেন আরেক অংশ উঠতেন উঠে তাহার যুদ্ধে নামাজ পড়তেন লম্বা কেরাত মানে এক রাখাতে প্রায় চার পাড়া আতলা করেছেন এক রাগাতে চার পাড়া আমরা তো চারটা আয়াত পড়লেই একদম তাড়াতাড়ি রুকু করতে হবে দাঁড়ায় থাকতে পারতেছি না তাই নামাজ তো ডিজিটাল এখন যুগের সাথে সাথে নামাজও গিয়ে ডিজিটাল অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেব পেশাব পায়খানা চাপ নিয়ে নামাজ পড়াচ্ছে মনে হয় তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাঁচে আবার দেখা যায় মাঝে মাঝে যে নামাজ মানুষ পড়াচ্ছে পড়তেছে না মানে নামাজ পড়ানোর দায়িত্ব সে পালন করছে নামাজ নিজে পড়তেছে না তো এই ডিজিটাল নামাজ না নবী সালাম এক রাকাতে চার পাড়া তেলাওয়াত করেছেন প্রায় সাড়ে চার পাড়া তাহাজুদের নামাজে তখনই তো গিয়ে পা ফুলবে এই যে পা ফুলতো এমনি এমনি পা ফলে কতক্ষণ দাঁড়ায় থাকলে একটা মানুষের পা ফলে তা নবী সাল আলী সালামের পা ফুলে যেত পা মোবারক ফুলে যেত লম্বা সলাত পড়তেন সলাতের পরে আবার কিছুক্ষণ ডান কাতে শুয়ে থাকতেন সুন্নত পরে বেলা এসে ডাক দিতেন তিনি গিয়ে মসজিদ নবমীতে নামাজ পড়াতেন ফজরের নামাজও হতো লম্বা কেরাত হতো লম্বা নামাজের পরে আবার সাহাবিদের সাথে কথাবার্তা বলতেন দিনই বিষয়ে মজাকারা করতেন তারপরে এশরাকের নামাজ পড়তেন চাষের নামাজ পড়তেন পরিবারের দেখাশোনা করতেন দিন প্রচার করতেন রুজি রুটির ব্যাপার ছিল এই সারা দিন যে এতগুলো কাজ তিনি করতেন একদিনে একটা মানুষ এত কাজ করতে পারে তো নবী সাল আলী আসাল্লামের জীবনের বরকত আমার জীবনের বরকত কি সমান তাহলে বলেন বরকত কি আমি চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবো এরকম অনেক বিষয় আছে ইসলামে যেটা চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কবর আজাব দেখেছেন কেউ কি প্রমাণ করতে পারবে আপনি কি ফেরেশতাকে দেখেছেন যারা এখন এখানে ঘিরে রেখেছে জায়গাটা এই জায়গাটা কি ফেরেস্তারা ঘিরে রাখে নাই আল্লাহ রসুল কি সেই কথা বলেন নাই কিন্তু আমরা কি প্রমাণ করতে পারবো এখন আপনি চাক্ষুষ জ্ঞান দিয়ে পারবেন না কবর রাজা প্রমাণ করতে পারবেন না স্বপ্ন মাঝে মাঝে দেখেন সত্য হয় কি হয় না মুমিনের স্বপ্ন সত্যি হবে কি হবে না জামানে মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে তো সত্য স্বপ্নের কি ব্যাখ্যা দিবেন কোনো ব্যাখ্যা নাই আপনি কি জান্নাত জাহান্নাম দেখেছেন দেখেন নাই মিজান পুলসিরাত দেখেছেন রুহ আপনার শরীরে একটা রুহ আছে আত্মা এটা কি দেখেছেন এখন এই যে বিষয়গুলো দেখা যায় না আধ্যাত্মিকত্ব বারাকা আল্লাহর নূর কবর, রাজাব পরকাল ফেরেস্তা জিনজাতি তো এগুলোকে আমরা তো বাহ্যিক জ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো না পারবো তাই বলে কি এগুলোর অস্তিত্ব নাই বলেন এগুলোর অস্তিত্ব আছে কি নাই যদি এগুলোর অস্তিত্ব কেউ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চাই পারবে যুক্তি দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে কোন দর্শন দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে পারবে না তাহলে এখানে একটা বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে এখন এই চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে ধর্মান্ধ কি বলবে এবং ইসলামের এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি চোখ বন্ধ করে মেনে চলেন এখনকার বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী এখন আপনি বলেন ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না চললে কি কেউ মুসলিম হতে পারবে কি না পারবে তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হচ্ছে কি না আমি এটা দিয়ে কী বুঝাচ্ছি বুঝাচ্ছি পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে এখন যতগুলো বিষয় বললাম একটাও কি ব্যাখ্যা করতে পারবেন কিন্তু এগুলো আপনাকে মানতেই হচ্ছে কারণ আপনি মুসলিম আল্লাহ বলেছেন রাসুল বলেছেন আমি মেনেছি এখন আমার জ্ঞান কি আল্লাহ এবং তার রাসুলের জ্ঞানের চেয়ে বেশি না কম এই পুরো মহাবিশ্ব যিনি পরিচালনা করছেন তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি এই পুরো মহাবিশ্বে শত কোটি গ্যালাক্সি আছে এক একটা গ্যালাক্সিতে হাজার হাজার সৌরজগৎ আছে এরকম শত সহস্র গ্যালাক্সি নিয়ে একটা আসমান গঠিত হয় এরকম সাতটা মহাদেশ আছে মানে সরি সাতটা মহাবিশ্ব আছে এই সাত মহাবিশ্বের উপরে আছে কুরসি ওয়াল হুসে তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আল্লাহ রবীসে আজিম আর আল্লাহ রবুল্লাহ আলমিন এই আরসের উপর সমুন্নত সেই মহান আল্লাহকে আমরা বলি আল্লাহু আকবর কি বলে এই যে আল্লাহ আকবরের মর্ম বুঝলেন এখন এই বিশাল সত্তা আল্লাহু আকবর পাক শর্ত সবচেয়ে বড় এই সর্বোচ্চ সত্তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি তার পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হচ্ছে আমাকে তো চোখ বন্ধ করেই মানতে হবে নাকি আমি যুক্তি দিব হ্যাঁ কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে কিছু বিষয় আমি সায়েন্স দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি কিছু আমি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি যেগুলো পারছি না সেগুলো আমার বা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা কথা কি বুঝতে পারছেন এটা আল্লাহ পাকের জ্ঞানের বা আল্লাহ পাকের ওহির কোনো ত্রুটি নয় আল্লাহর ওহির কোনো ত্রুটি আছে এটা আমার জ্ঞানের সীমাবদ্ধতা আসেন সামনে যাই যে কথাটা বলতে গিয়ে এদিকে আসলাম দেখুন এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা খালি চোখে ব্যাখ্যা করতে পারবো না আমরা যে যুগটাকে আইএমএ জাহিলিয়াত বলছি ওই যুগটাতে যে সমস্যাগুলো ছিল যে পাপগুলো ছিল সেগুলো এখনকার বিশ্বে আরও অনেক উঁচু লেভেলে বিরাজ করছে যেমন এই যে আপনারা বললেন একটা পাপ ছিল শির্ক সরাসরি মূর্তি পূজা বলছি না আমরা বলছি কি শির্কের পাপ ছিল ওই আইএমএ জাহিলিয়াতের মানুষগুলো শির্কের পাপে নিমজ্জিত ছিল তারা শুধু মূর্তির পূজাই করতে এমনটা নয় তারা কবরেরও পূজা করত। তারা মৃত মানুষেরও পূজা করত। তারা কেউ কেউ নাস্তিকতায়ও বিশ্বাসী ছিল সুরা মিনুন পড়লে দেখবেন তাদের মধ্যে একটা আকিদা ছিল ইন হিয়া ইল্লা হায়া চুনে দুনিয়া না মুতুয়া না কাফেররা বলতো যে আমরা এই পৃথিবীতে জন্মেছি এখানেই আমরা জন্মাবো এখানেই মারা যাবো বিময় বিমা বসিন আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এই পরকালের কনসেপ্টে তারা বিশ্বাস করত না তো এরকমও লোক ছিল শুধু যে লাত ওজা হবল মানাত এগুলোর পূজা করত তাই নয় এই বিষয়টা এখানে কবর পূজাও ছিল এখানে আপনার মৃত মানুষের পূজাও ছিল এখানে গাছপালা চন্দ্র সূর্য নক্ষত্রের পূজাও ছিল আবার নাস্তিকতাও ছিল এক কথায় আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় পাপ ছিল শির্ক কথা কি বুঝতে পারছেন ভাই আচ্ছা না বুঝলে বলবেন শেষে গিয়ে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ সমস্যা নাই তাহলে প্রথম যে পাপটার কথা বললাম সেটা কি শির্ক এখন একটু এই চোদ্দশো বছর পরে চলে আসেন চলে এসে দেখেন এখনকার সমাজের দিকে তাকান এখনকার মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান আর পুরো বিশ্বের দিকে তাকার সবচেয়ে বড় সমস্যাটা কি বলেন সবচেয়ে বড় সমস্যা কি শিরিক নয় আচ্ছা মুসলিমরা কি এখন অনেকেই কবর পূজা করে না মুসলিমদের মধ্যে অনেকেই দেখবেন যে মৃত মানুষের কাছে চাচ্ছে না মৃত মানুষের কাছে সন্তান প্রার্থনা করে না ওই যে ওখানে গিয়ে নজর মানত করছে না যে মৃত মানুষকে সন্তুষ্ট করলে আমার ভালো হবে না হলে আমার কোনো ক্ষতি হয়ে যাবে এটা মানুষ করছে না মুসলিমদের মধ্যে বহু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে না আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না এটাও কিন্তু শেরখ আপনি কি জানেন যে আল্লাহর হালালকে হারাম করলে শির হয় আল্লাহর হারামকে হালাল করলে শির হয় সুদ হালাল না হারাম না সুদ তো ফরজ সুদ হালাল না হারাম সুদ তো এখনকার বিশ্বে ফরজ সুদ ছাড়া এই বিশ্ব চলবে না আপনি ঠিক বলছেন কিন্তু সুদ ছাড়া এই বিশ্ব চলে না যে কোনো কিছু করতে গেলে সুদ লাগবে তো এখন যে সবাই এটাকে হালাল করে নিচ্ছে এটা কি হচ্ছে আল্লাহর হারামকে মানুষ হালাল করছে না আচ্ছা বলেন মদ হারাম না হালাল বলেন মদ তো ওয়াজিব নাকি কয়টা ছেলে আছে স্মোক করে না বলেন কয়টা ছেলে দেখাতে পারবেন যারা স্মোক করে না এখানে কারা কার স্মোক করেনা মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ হাতনামান হাতনামান নামান আল্লাহ আপনাদের রক্তে এবং মাংসে বর্কত দান করুন দোয়া করি যদি আপনি কোন কমিউনিটির মধ্যে দেখাতে পারেন যে তারা মাদক থেকে দূরে আছে তারা শুধুমাত্র ইসলামিক কমিউনিটি অন্য কোনো কমিউনিটি না যদি আপনি মাদক মুক্ত কোন ক্যাম্পাস দেখাতে পারেন সেটা হবে মাদ্রাসা যদি পর্ন পর্ন মুক্ত ক্যাম্পাস দেখাতে পারেন দেখাতে হবে মাদ্রাসাকে এখানে বিষয়টা হচ্ছে যারা ইসলাম প্র্যাকটিস করে কোরআন এবং সুন্নার বুঝ যাদের আছে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এরা কখনো সুদ খাবে এরা কি মদ খাইতে পারবে পারবে না ইনশাল্লাহ আপনারা কি জেনা করতে পারবেন আল্লাহ পাক আপনাদেরকে ইমান আমলের উপর অটুট রাখুন আমি যে কথাটা বলছি কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে নেয় আর কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে ফেলে এটাকে কিন্তু শিরিক বলা হয় এই বিশ্বে কি এই সমস্যা নাই বুঝেন না এই সমস্যা আছে কি নাই আছে সামনে আগান এই বিশ্বের শিক্ষা ক্ষেত্রগুলো দেখবেন এই শিক্ষা ক্ষেত্রগুলোর মধ্যে নাস্তিকতার শিক্ষা বাড়ছে না কমছে বাড়ছে এই বিশ্বের অর্থনীতি দেখবেন অর্থনীতির মধ্যে শির্ক বাড়ছে না কমছে এখানে আপনাকে সুদ নিতে হচ্ছে এখানে আপনাকে আল্লাহর নাজিলকৃত ইকোনমি বাদ দিয়ে পশ্চিমাদের নাজিলকৃত ইকোনমি বহন করতে হচ্ছে এটাও এক প্রকার কুফুরি আরও সমস্যা আছে এই বিশ্বের ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন দেখবেন বিশ্বের কয়টা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন যেখানে মুসলিমদের মধ্যেও আল্লাহ রবুল্লা আলমিনের নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা হচ্ছে কয়টা দেখাতে পারবেন তো যেখানে আছে খুব স্বল্প পরিসরে পুরো বিশ্বের অবস্থা আজকে এমন পর্নোগ্রাফি হালাল না হারাম পশ্চিমা সংস্কৃতির মধ্য দিয়ে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষ এখন এটাকে অ্যাভেলেবল পার্ট অফ আওয়ার লাইফ এটা মনে করছে আর কি কমন পার্ট অফ আওয়ার লাইফ পর্দা হালাল না হারাম বলেন পর্দা না করাটা হারাম না হালাল আচ্ছা এখন দেখেন মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া বলেন বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে নগ্নতাকে প্রমোট করা হচ্ছে কি হচ্ছে না বলেন হচ্ছে কি হচ্ছে না এখন কি কাপড় খোলার দিকে মানুষ বেশি আগ্রহী না পড়ার দিকে দেখবেন ইসলামের বুঝ যাদের মধ্যে নাই এরা কাপড় খুলতে যাচ্ছে এখন আর আমি আপনাদেরকে বলি আগের লেকচারগুলোতেও বলেছি এই পুরো মহাবিশ্বে আমাদের বাবা আর মা আদম এবং হাওয়া আলি হিমা তাদের গা থেকে পোশাকটা খুলে ফেলেছিল কে জানেন কে যখনই তারা গাছের কাছে গেলেন তখন কি হলো যখনই তারা গাছের কাছে গেলেন তাদের কাপড় খুলে পড়ে গেল তাহলে পুরো মহাবিশ্বে আমাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছে কে ইবলিস শয়তান তাহলে এখন পৃথিবীতে যারা মুসলিমদেরকে বা অমুসলিমদেরকে পুরো মানবতাকে যারা নগ্ন করতে চাচ্ছে এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে এটা কি বুঝতে বাকি থাকে আমি কথাগুলো বানিয়ে বলি নাই শুধু আর অফ পরেন দেখবেন সব লেখা আছে আসেন এক কথায় বলতে চাচ্ছি ওই সময়কার যে সিরিকটা শুধুমাত্র মক্কায় সীমাবদ্ধ ছিল এখনকার সিরিকটা গ্লোবালাইজেশন হয়েছে আর কি পুরো দেশে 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 শির ছড়িয়ে পড়েছে আর কি আসেন ওই সময় আরেকটা বড় পাপ ছিল যেটাই যে এক ভাই বলল সেটা হলো রিবা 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 মানে কি সুদ রিবা মানে সুদ জানেন তো আর সুদ তো ফরস নাকি ভাই আচ্ছা এমন কোনো গ্রাম নাই বাংলাদেশে যেখানে সুদ নাই আর বিশ্বের এমন কোনো দেশ নাই যেখানে সুদ নাই আর এই যুগের কথাই নবী সাল আলু আসাল্লাম হয়তোবা বলেছিলেন বল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে এমন একটা যুগ আসবে যে যুগে ম্যাক্সিমামই সুৎখর হবে যে ব্যক্তি সুদের ছিটা ফটা মানে সুদের পাপ থেকে বেঁচে থাকতে চাইবে ওর গায়েও গিয়ে সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ না আপনি বুঝতে পারছেন না হয়তো এটা সেই যুগ আপনি মনে করছেন দাড়ি টুপি পাগড়ি জুব্বা মাসা সব লাগাই দিছি হ্যাঁ বাইরে একটা সাইনবোর্ড আছে আমি মৌলভী আল্লামা আমি একজন দায়ী বক্তা কিন্তু সুদের যে ওই ছিটা ফোঁটা এটা আপনার কাছে আমার কাছেও আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কখন বুঝবেন যখন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়তে পারবেন আর শুধু ইসলামিক অর্থনীতির বই যথেষ্ট না এর পাশাপাশি আমাদের দরকার এই প্রচলিত যে আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি সিস্টেম এর নীতিগুলো জানা তখন কি আপনি বুঝবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক কী জিনিস আইএমএফ কী জিনিস ঠিক আছে তখন বুঝবেন যে পেট্রোডলার কী জিনিস তখন বুঝবেন যে হার্ড কারেন্সি সফট কারেন্সি কী জিনিস এখন বুঝবেন না আর যেহেতু বুঝবেন না অতএব আমি এগুলো বলেও লাভ নাই যেহেতু আপনি বুঝবেন না আমি যদি এখন এইসব নিয়ে কথা বলি আপনার কাছে মনে হবে এইসব কি উল্টা পাল্টা কথা কইতাছে ঠিক আছে তো যাই হোক আগে আল্লাহর বাস্তে ইসলামিক ইকোনমিক্স পড়েন এবং ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম সম্পর্কে পড়েন তো যাই হোক পড়াশোনা করেন আমি একজন স্কলারের নাম বলে দিই এক লেকচারে তো সব বলে দেওয়া সম্ভব না সম্ভব আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে আপনারা আল্লামা মা তকি বইগুলো পড়েন নাম শুনেছেন আচ্ছা নাকি এখন বলবেন যে উনি তো হানাফি মাঝাবের আমি তো আহলে আদিস পরব না এটা বলবেন নাকি আল্লাহ তাকি ইসমানি এই বিশ্বের সবচেয়ে বড়ো আলেমদের একজন আল্লামা তাকি ইসমানি এই বিশ্বের সবচেয়ে রিনাউন্ড আলেমদের একজন তার ইসলামিক অর্থনীতির যে পুরো সিরিজ আছে আল্লাহর আস্তে বাসায় কিনে একবার পড়ে দেখেন অর্থনীতি কী জিনিস আপনি কী কিসের উপর দাঁড়িয়ে আছে পরা যাবে না ইনশাল্লাহ আপনি তাকে ভালো যদি নাও বাসেন তাও পরে দেখেন মনে করেন আপনি একটা